গুলমার্গের ফেজ 1 ফেজ 2 দুই জায়গাতেই বরফ পড়তেছে। পাহাড় আর ম্যাগি একে অপরের পরিপূরক।
কোন সিজনে কাশ্মীর ভ্রমণ করবেন? Kashmir tour plan করার পূর্বে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কখন আপনি কাশ্মীর ভ্রমণ করতে যেতে চান। সারা বছরের যে কোনো সময় আপনি কাশ্মীর ভ্রমণ করতে পারেন। কাশ্মীরের সৌন্দর্য ভাণ্ডার আপনাকে কখনোই হতাশ করবে না। কোনো না কোনো দিকের সৌন্দর্য দিয়ে আপনার মন জয় করে নেবে। তারপরেও কাশ্মীরের সিজন সম্পর্কে আমি আপনাদের পরিষ্কার একটা ধারণা দেব, যেটা শুনে কাশ্মীর ভ্রমণের সময় নির্ধারণ করতে আপনার খুবই সহজ হবে। কাশ্মীরে সারা বছরে প্রধানত 4টি সিজন বা ঋতু দেখা যায়। 1 শীতকাল, 2 বসন্তকাল, 3 গ্রীষ্মকাল বা বর্ষাকাল, 4 শরৎকাল। শীতকাল ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস কাশ্মীরের শীতকাল। সাদা রঙকে যদি শান্তি ও পবিত্রতার প্রতীক বলা হয়, তাহলে শীতকালে মাইনাস টেম্পারেচারে কাশ্মীর শান্তি ও পবিত্রতার সাদা চাদরে নিজেকে আবৃত করে রাখে। আমরা যারা জীবনে কখনো স্নোফল বা তুষারে ঢাকা প্রকৃতি স্বচক্ষে দেখিনি, তাদের কাছে শীতকালের কাশ্মীর স্বপ্নের ঠিকানা। তবে এই স্বপ্নের মোহ বাস্তব তুষার বা বরফের কনকনে ছোঁয়ায় ভেঙে যেতে আবার বেশি সময় লাগে না। তুষারাবৃত প্রকৃতির ভিডিও দেখতেই বেশি সুন্দর, বাস্তবে অনেক অনেক ঠান্ডা সহ্য করে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হয়। শীতকালে কাশ্মীর ভ্রমণে গেলে অবশ্যই কয়েক স্তরের শীতের গরম কাপড় সহ শীত থেকে বাঁচার ভালো প্রস্তুতি নিতে হবে। শীতে অনেক জায়গায় রাস্তা বন্ধ থাকে, তাই সব স্পটে যেতে পারবেন না। এছাড়া বরফের কারণে আটকা পড়ার সম্ভাবনাও থাকে। বসন্তকাল মার্চ, এপ্রিল, মে এই 3 মাস কাশ্মীরের বসন্তকাল। ফুলে ফুলে কাশ্মীরের সুউচ্চ পাহাড় আর সুবিশাল অগণিত উপত্যকা ভরে যায়। এপ্রিল মেতে শ্রীনগরের টিউলিপ গার্ডেনে টিউলিপ উৎসব লেগেই থাকে। শীতের শেষ বলে এই সময় অনেক জায়গায় শুভ্র বরফ দেখা যায়। কাশ্মীর ভ্রমণের সর্বোত্তম সময় হচ্ছে এই বসন্তকাল। এপ্রিলের মাঝামাঝি থেকে মের মাঝামাঝি পর্যন্ত সময়টা সর্বোত্তম। এই সময়টা কাশ্মীরের পিক সিজন। অনেক ভ্রমণ পিপাসুরা কাশ্মীরের বসন্তের রূপ উপভোগ করতে হাজির হয় এই সময়।
পিক সিজন হওয়াতে এই সময় হোটেল ভাড়া, গাড়ি ভাড়া সব কিছুর প্রাইসই বেশি থাকে। এপ্রিল মেতে কাশ্মীর ভ্রমণ করতে চাইলে আপনাকে হোটেল বুকিং বেশ আগেভাগেই করতে হবে। গ্রীষ্মকাল বা বর্ষাকাল, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কাশ্মীরে গ্রীষ্মকাল বা বর্ষাকাল। যখন তখন বৃষ্টি হয় এই সময়, টেম্পারেচারও একটু বেশি থাকে। বৃষ্টিস্নাত সবুজ কাশ্মীরের সৌন্দর্য সদ্য স্নান করা অপরূপ নববধূর মতো সুন্দর মনে হয়। তবে বৃষ্টি আপনার কাশ্মীর ভ্রমণে হঠাৎ হঠাৎ বাগড়া দেবে এই গ্রীষ্মকালে বা বর্ষাকালে। শরৎকাল, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই 3 মাস কাশ্মীরে শরৎকাল। শরতে কাশ্মীর হলুদ রঙে সাজে, আপেল গাছগুলো আপেলে ভরে ওঠে। অক্টোবরের শেষে পাবেন দুর্লভ জাফরান ফুলের দেখা। আবহাওয়া বেশ আরামদায়ক থাকে। শরৎকাল কাশ্মীরের অফ পিক সিজন, পর্যটক অনেক কম থাকে, সব কিছুর প্রাইস অপেক্ষাকৃত কম থাকে। খুব রিল্যাক্স ট্যুরের জন্য শরৎকাল বেস্ট। আপনি কাশ্মীরের কোন রূপ দেখতে চান সে অনুযায়ী ট্যুরের সময় নির্ধারণ করতে হবে।